অপু বিশ্বাস কি শান্তিতে থাকতে দেবে?
হাই এভরিওয়ান, আমি অপু বিশ্বাস। আমি থাকছি চব্বিশ নভেম্বর বেলাজা বাই তানিশার বিউটি স্যালনের গ্র্যান্ড ওপেনিংয়ে। আমার।
অপু বিশ্বাস কি শান্তিতে থাকতে দেবে না? এটা কোনো কথা? গতকালের জিনিসই হজম করতে পারে না মানুষ। সোশ্যাল মিডিয়ায় কি একটা অবস্থা, কি একটা পরিস্থিতি, আবারও ঢালিউড কুইন অপু বিশ্বাস এত বড় একটা সারপ্রাইজ, এত বড় একটা ধামাকা দিয়ে মানে সোশ্যাল মিডিয়াটা একটা তছনছ করার মতন অবস্থায় চলে গেছে। গতকালে যে আলোড়ন সৃষ্টি করছে ঢালিউড কুইন অপু বিশ্বাস, সেইটাই তো আমরা এখন কাটতে পারি নাই যে কি ধামাকা, কিভাবে আমরা প্রেজেন্টেশন করতে পারবো। বাংলা চলচ্চিত্রে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস ফাইনালি গতকাল যে একটা প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রামটা কতটা ভালোবাসা পেয়েছে, একটা ছোট বাচ্চার সাথে দেখা করছে, কিন্তু এত কিছু ভোলার আগেই আবারও মানে গরস একটা দেওয়ার সাথে আরেকটা গরস, গরস দেওয়ার সাথে আরেকটা গরস, এই যে সারপ্রাইজগুলো ঢালিউড কুইন অপু বিশ্বাস দিতে আছে। আগামী চব্বিশ তারিখ বিশাল ধামাকা আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, বিগ ধামাকা। অপু বিশ্বাস কি করতে চায়, মানে ধামাকা শেষ করার আগে আবার ধামাকা, এই যে কথাগুলো শুরু করলাম, কেননা ঢালিউড কুইন অপু বিশ্বাস গতকাল প্রোগ্রামটা করছে, সেটা আপনারা জানেন যে বাংলাদেশের পরিস্থিতি এত খারাপ, কিন্তু অপু বিশ্বাসের তার পরিস্থিতি কোনোভাবে খারাপ হইতে দেয় না। সে যেভাবে মানুষকে ভালোবাসা দেয়, সে যেভাবে আলোড়ন সৃষ্টি করে, সেটা আমাদের সত্যি ভালো লাগে। এই যে চব্বিশ তারিখ আমরা আরও একটা ধামাকা পাবো, বিগ ধামাকা পাবো, এই ধামাকাগুলোর জন্য আমরা অপেক্ষা আছি। আপনারাও যেরকম অপেক্ষা আছেন, আমরাও সেরকম অপেক্ষা আছি। জানি আপনারা যে অপেক্ষা আছেন অনেক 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 ধামাকা, কিন্তু অপু বিশ্বাস আপনি গতকাল ধামাকাটা দিয়েছেন, আজকে কেন ধামাকাটা দেওয়া লাগবে? এটা জাতি জানতে চায়, জাতির কাছে আমি ছেড়ে দিলাম। কেননা এই যে অপু বিশ্বাস যে কাজগুলো করতেছে, এটা সত্যি অন্যায়, এত বড় অন্যায় আমরা কোনোভাবে মানতে পারবো না। এই যে চব্বিশ তারিখ আপনারা অপু বিশ্বাসের সাথে গতকাল যে দেখা করতে পারছেন অনেকেই, আবারও যে চব্বিশ তারিখ আপনারা দেখা করতে পারবেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের সাথে, এটা সত্যি আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে ভালো লাগতেছে। আপনারা জানান কমেন্টে কি অবস্থা, কি পরিস্থিতি। এই যে বাংলা চলচ্চিত্রের আইকনিক জুটি মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, তারা এত সুন্দর ছবি দেওয়ার পর অপু বিশ্বাস দশ বছর কাজ না করার পরও যে তার নিয়ে যে মানুষের চাওয়া পাওয়া প্রত্যাশা আকাঙ্ক্ষা যাই মনে করেন, ওভারঅল যা যা ধামাকা আসবে একটার পর একটা, সেটা আমরা অনেকদিন ধরে অপেক্ষা আছি যে কি হবে কি হয়, এটার জন্য আমরা চাই সেটাই আমাদের পাওয়া আগ্রহ। কেননা না যদি পাই তাহলে হইবে। অপু বিশ্বাস যে এই যে গত চব্বিশ তারিখ যে সামনে, সরি গত না, আগামী চব্বিশ তারিখ যে প্রোগ্রামটা আসবে অপু বিশ্বাস, এই প্রোগ্রাম আপনারা কতটা এক্সাইটেড সেটা আপনারা কমেন্টে জানান। আর বেশি কথা বলবো না, রাত অনেক হয়ে গেছে, বারোটা বেজে গেছে।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান, অল অপুবিয়ান, অল চলচ্চিত্রপ্রেমী দর্শক যারা আছেন, চব্বিশ তারিখ আবারও দেখতে পারবেন অপু বিশ্বাসের তাণ্ডব। এই তাণ্ডব দেখার জন্য আমরা অপেক্ষা আছি, আপনারা অপেক্ষা আছেন, এটা আশা করি ভালো কিছু হবে, ভালো প্রত্যাশা নিয়ে আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, গুড নাইট এভরিওয়ান। রেডি তো? চব্বিশ তারিখ খেলা হবে মাঠে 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 মাঠে। স্লোগান হবে আশিতোষ ঢালিউড কুইন অপু বিশ্বাস। আরো অনেক স্লোগান আছে, সব কিছু শিখাই দেবো, অপেক্ষা করুন, সময়ের অপেক্ষা সময়ের দাবি। সবাই ভালো থাকুন, লাভ you all.